প্রিয় নিবন্ধনধারী ভাই বোনেরা, সবার অবগতির জন্য জানা যাচ্ছে যে আমরা এখন এনটিআরসি অফিসের সামনে আছি। আমাদের অবস্থান কর্মসূচি চলমান। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই এলোমেলো থাকলেও আমাদের কিন্তু এখান প্রশাসনের সাথে অলরেডি কথা হয়ে গেছে এবং তিনজন প্রতিনিধি আমাদের এখান থেকে যাবে চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাতের জন্য। আমরা শুধু কিন্তু সাক্ষাতের জন্য এখানে আসিনি, আমরা এসেছি একটা চাকরির নিশ্চয়তা নেওয়ার জন্য। এই জন্য আমরা এখানে যারা আসছি তারা সবাই অনড় যে আমরা আজকে একটা লিখিত প্রস্তাব নিয়ে এখান থেকে, চেয়ারম্যান মহোদয়ের লিখিত প্রস্তাব নিয়ে আমরা এখান থেকে যাব। সবাই কিন্তু তাদের সবাই দৃঢ় প্রতিজ্ঞ। আপনারা রফিক ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি অক্লান্ত পরিশ্রম করে আসছেন আমাদের এই সংগঠন নিয়ে, এবং নাসরিন আপাকে দেখতে পাচ্ছেন, আরো সবাই নেতৃবৃন্দ আছে, নীলিমাদি আছে, প্রদীপ ধর আছে, অসংখ্য লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমরা কিন্তু আমাদের যেটা প্রয়োজন, চেয়ারম্যান মহোদয়ের একটা লিখিত প্রস্তাবনা যে আমাদের তার কোনো নিয়োগ নিয়োগদানে তার কোনো সে কোনো বাধা প্রদান করবে না এবং সে সম্মতিক্রমেই সে আমাদের এক থেকে বারোতমদের একটা সুপারিশ করবে। সেই লক্ষ্যে কিন্তু আজকের আমাদের এই কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে আছে। পুলিশের সকাল থেকে কিন্তু এনটিআরসি পুলিশ মোতায়েন করে রাখছে অফিসের সামনে, কারণ আজকে ভাইবা চলছে। ভাইবা শেষ হলেই আমাদের কার্যক্রম শুরু হবে এবং পুলিশ অনুমতি দিচ্ছে যে আমাদের তিনজন প্রতিনিধি নিয়ে অবশ্যই তিনি চেয়ারম্যান চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করবেন, আমাদের সুপারিশ করবেন এবং আশ্বাস, চেয়ারম্যান মহোদয়ের সাথে পুলিশের কথা হয়েছে, তিনি আশ্বাস করছেন যে আমাদের একটা সুপারিশনামা ব্যবস্থা করবেন যেটা আমরা সচিবালয়ে জমা দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে এটিএন বাংলা থেকে আসছে, গ্লোবাল টিভি থেকে আসছে। আমরা কারো প্রতিপক্ষ হতে চাই না, আমরা এসেছি শান্তিপূর্ণ একটা কর্মসূচি নিয়ে। সবার চাওয়া যে একটা চাকরি, সেই চাকরিটা নিয়ে যেতে পারি আমরা, সেই চাকরিটার আশ্বাস যাতে আমরা পাই, সেই জন্য কিন্তু আমরা এনটিআরসির সামনে অবস্থান করছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় শত শত নিয়োগ বঞ্চিত নিবন্ধনধারী অবস্থান করছে এনটিআরসির সামনে এবং ছড়াই ছিটিয়ে আছে। এক জায়গায় করলে মানে তিন চারশো লোক হবে, সবাই এখানে ওখানে বসে আছে। আমরা অবশ্যই চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করব এবং সেই অনুমতি আমরা পেয়ে গেছি। সকাল থেকে এনটিআরসি অফিসের সামনে যেহেতু আগের থেকে তারা খবর পাইছে যে আজকে আমাদের একটা কর্মসূচি থাকবে, সেই জন্য সকাল থেকে তারা পুলিশ মোতায়েন করে রাখছে। যেহেতু সরকারি একটা কার্যক্রম চলছে, এখানে আমরা বিশৃঙ্খলা করতে চাই না। আমরা অনুমতি নিয়েই চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করব এবং তার লিখিত একটা অনুমতি নিয়েই আমরা কিন্তু বাড়িতে ফিরবো। আপনারা লাইভে যুক্ত থাকবেন, আমি আপনাদের ধাপে ধাপে জানাবো সবকিছু। অবশ্যই আমরা সফল হব। অলরেডি আমরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন পেয়েছি এবং তাদের সুপারিশনামাও আমাদের কাছে আছে, যেটি আমরা মন্ত্রণালয়ে জমা দিয়েছি এবং আজকে আমরা সেই সুপারিশনামাগুলো এনটিআরসিতে জমা দেবো। যেমন জামাত ইসলামী কেন্দ্রীয় নেতাদের সুপারিশনামা আমাদের কাছে আছে, বিএনপি কেন্দ্রীয় নেতাদের সুপারিশনামা আছে, আমাদের পক্ষ হয়ে তারা কাজ করছে। এই এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা অবশ্যই সফল হব। সফলতা নিয়ে কিন্তু আমরা ঘরে ফিরবো। ভয় পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কর্মসূচি কিন্তু চলবে। ব্যানারটা, আমাদের ব্যানারটা দেখছেন, এই ব্যানারটা নিয়ে আমরা অবস্থান করব। দেখেন কিন্তু লোকের সমাগম কিন্তু প্রচুর পরিমাণে এসে, যারা ভয় পাচ্ছেন আসতে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এখানে প্রশাসনের সাথে অলরেডি আমাদের কথা হয়েছে, তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। আপনারা আশেপাশে যারা আছেন তারা দ্রুত এনটিআরসির সামনে চলে আসেন। আমরা আমাদের কার্যক্রম শুরু করব। আপনারা যারা বাইরে এদিক ঘোরাফেরা করছেন অবশ্যই আপনারা এনটিআরসি অফিসের সামনে চলে আসুন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে আমরা কোনো সময় কেউ বিশৃঙ্খলা করব না। দেখতে পাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার ছবি এবং আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করে লাইভটি উপভোগ করতে থাকুন। দেখতে পাচ্ছেন আনোয়ার তবাই কে দেখতে পাচ্ছেন এবং সকল নেতা নেত্রীকে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি যে এটিএন বাংলার সাক্ষাৎকার চলছে। এখানে আমাদের চারিপাশে কিন্তু আমাদের লোকজন সবাই কিন্তু এখানে অবস্থান করছে। আপনারা লাইভটা দেখতে থাকুন, সবাই আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব।